হাই এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের পর থেকে কন্টিনিউ কিন্তু ইউটিউবতে ভিডিও আসবে। সো আজকের আমি গিয়েছিলাম দুয়ারে সরকারের ক্যাম্পে যুবসাথীর ফর্ম অফলাইনে জমা করতে। তো অফলাইনে জমা না করে আমি কিন্তু অনলাইনে জমা করে দিয়েছি। অফলাইনে জমা এই জন্য করিনি, আমরা যে ফর্মটা ওখানে জমা করছিলাম আমাদেরকে কোনো অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু দিচ্ছে না। আর না দেওয়ার কারণ হলো আমরা জাস্ট ফর্মগুলো ওখানে জমা করছি আর ওনারা সঙ্গে সঙ্গে ওই ফর্মগুলো কিন্তু সাবমিট করছে না। আর সাবমিট না করলে অ্যাকনলেজমেন্ট দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু পাওয়া যাবে না। আর এটা দেখার পরেই আমি কিন্তু ওখানে অফলাইনে ফর্ম জমা করিনি, আমি আমার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আমি কিন্তু যুবসাথীর ফর্ম কিন্তু অ্যাপ্লাই করেছি। সো বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের যুবসাথীর ফর্ম অনলাইনে অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সহজেই কিন্তু হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে যুবসাথীর ফর্ম কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করব, কীভাবে ডকুমেন্ট সাবমিট করব। সো গাইস, সবচেয়ে প্রথমে বাংলার ইউবা সাথী ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আর লগ ইন করলেই দেখতে পাবেন অ্যাপ্লিকেশান ফর্ম। আর যখনই অ্যাপ্লিকেশান ফর্মটা দেখতে পাবেন, এখানে কিন্তু তিনটে প্রসেস রয়েছে। সবচেয়ে ফার্স্ট রয়েছে বেসিক ডিটেলস, তারপরে রয়েছে ডকুমেন্ট, তারপরে রয়েছে ফাইনাল সাবমিট। আপনারা আপনাদের বেসিক ডিটেলস এখানে কিন্তু দিয়ে দেবেন। আধার কার্ডের number, first name, last name, date of birth, যা কিছু থাকবে সব কিছু কিন্তু এখানে দিয়ে দেবেন। বেসিক ডিটেলস আমি কিন্তু দেখাচ্ছি না। আজকের বেসিকলি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ডকুমেন্টগুলো কিভাবে এখানে সাবমিট করবেন। তিনশো কেবির মধ্যে কিন্তু সাবমিট করতে হবে। আবার শুধু তিনশো কেবির মধ্যে নয়, ওগুলো কিন্তু পিডিএফ ফাইল তৈরি করেই কিন্তু সাবমিট করতে হবে। তো এখানে আমি আমার বেসিক ডিটেলসগুলো ফুলফিল করে নিচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করুন। সো গাইস, ফাইনালি আমি বেসিক ডিটেলস কিন্তু ফুলফিল করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার বেসিক ডিটেলস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বেসিক ডিটেলস কমপ্লিট করার পরে তারপরের যে স্টেপ রয়েছে ডকুমেন্ট সাবমিট করা। তো ডকুমেন্ট সাবমিট করার জন্য এখানে দেখবেন ডকুমেন্ট টাইপ বলে অপশান রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। কোন কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। তো সবচেয়ে প্রথমে আপনারা কি করবেন, admit card, marksheet, Aadhaar card, voter card সমস্ত কিছুর কিন্তু মোবাইল দিয়ে ফটো তুলে নেবেন। আর ফটো তুলে নিয়ে ফটোটা ক্রপ করে নেবেন, চারি সাইড থেকে কিন্তু কেটে নেবেন। সমস্ত ফটো তোলা কমপ্লিট হয়ে গেলে তারপরে চলে যাবেন মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপতে। প্লে স্টোরতে গিয়ে সার্চ করবেন কম্প্রেস ইমেজ সাইজ। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা কিন্তু দেখে দেখে ইনস্টল করবেন। তারপরে প্রথমবার যখন অ্যাপটা ওপেন করবেন, দেখবেন এখানে চয়েস ফটো বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ফটো সিলেক্ট করার পরে তারপরে দেখবেন এখানে কেবি বলে একটা অপশান রয়েছে। আপনি যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে তিনশো লিখবেন।
তিনশো লেখার পরে দেখবেন নিচে কম্প্রেস বলে অপশান রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আর ক্লিক করলেই কিন্তু ফটোটা কিন্তু তিনশো কেবির নিচে চলে আসবে। আর তারপরেই জাস্ট এখান থেকে ফটোটা সেভ করবেন। সেভ করার জন্য এখান থেকে সেভ অপশানতে ক্লিক করবেন। তারপরে আবারও এখান থেকে চয়েস ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে আবারও অন্য একটা ডকুমেন্ট নেবেন। ডকুমেন্ট নিয়ে এইরকমভাবে প্রত্যেকটা ফটো তিনশো কেবি করে করবেন। তারপরে যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে, পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচার, এটা কিন্তু আবার পঞ্চাশ কেবি করতে হবে, এটা কিন্তু তিনশো কেবি করলে হবে না। তো পঞ্চাশ কেবি করার জন্য এখানে কি করবেন, জাস্ট এখানে পঞ্চাশ লিখবেন। পঞ্চাশ লিখে এখানে কম্প্রেস অপশানতে ক্লিক করবেন। আর যখনই ক্লিক করবেন ওই ফটোটা কিন্তু পঞ্চাশ কেবি হয়ে আপনার কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো এইরকমভাবে দেখে দেখে সমস্ত ফটো কিন্তু ফাইল সাইজ কিন্তু তিনশো কেবি এবং পঞ্চাশ কেবি কিন্তু করে নেবেন। ফটোর সাইজ কমানোর পরে এবার আপনার দ্বিতীয় কাজ হলো ফটোগুলো পিডিএফ ফাইল তৈরি করা। আর পিডিএফ ফাইল তৈরি করার জন্য আবার প্লে স্টোরতে যাবেন। তারপরে প্লে স্টোরতে গিয়ে সার্চ করবেন P D F converter, image to P D F converter. আমি কিন্তু এই অ্যাপসটা দিয়েই কিন্তু করেছি, আপনারা যে কোনো অ্যাপ কিন্তু ইউজ করতে পারেন। সো গাইস, প্রথমবার যখন পিডিএফ অ্যাপটা ওপেন করবেন ঠিক এমনটা অপশান দেখতে পাবেন। তো এখানে দেখবেন সবচেয়ে ওপরে বাম দিকে ইমেজ টু পিডিএফ যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। আর ক্লিক করলেই আপনার গ্যালারির সমস্ত ফটো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে যে ডকুমেন্টগুলি তিনশো কেবি করেছেন, পঞ্চাশ কেবি করেছেন, যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। আর সিলেক্ট করার পরে দেখবেন একদম নিচের ডান দিকে ইম্পোর্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে নিচে কনভার্ট টু পিডিএফ এই অপশানতে ক্লিক করবেন। আর ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো কিন্তু অপশান চলে আসবে। এখানে একটা ছোট্ট কাজ করবেন যেটা পরে আপনার কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখবেন এখানে যে পেন্সিল আইকন রয়েছে সবচেয়ে ওপরের অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি বা এটা আধার কার্ডের ফটো হয় তাহলে জাস্ট এখানে আধার কার্ড বলে লিখবেন। যদি বা এটা অ্যাডমিট কার্ড হয় তাহলে এখানে অ্যাডমিট লিখবেন। তাহলে কি হবে, অনেকগুলো ফটো তো ফাইলের মধ্যে থাকবে, আপনার কিন্তু খুঁজে বের করতে সুবিধা হবে। তো লেখার পরে জাস্ট এখানে কনভার্ট অপশানতে ক্লিক করবেন। আর যখনই কনভার্ট অপশানতে ক্লিক করবেন এই ফটোটা কিন্তু পিডিএফ ফাইল হয়ে যাবে। তো এই রকমভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা ফটো পিডিএফ ফাইলে কিন্তু কনভার্ট করে নেবেন। আমি কিন্তু আর দেখাচ্ছি না। তো এবার কনভার্ট করা হয়ে গেলে সমস্ত ফটো এবার চলে যাবেন ব্রাউজারতে। সো গাইস, এবার আমাদের কাজ হলো ডকুমেন্টগুলো সাবমিট করা। তো ডকুমেন্টগুলো সাবমিট করার জন্য জাস্ট এখান থেকে ডকুমেন্ট টাইপ অপশানতে ক্লিক করব। তো সবচেয়ে প্রথম যে অপশান রয়েছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তো জাস্ট এখান থেকে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অপশানটা সিলেক্ট করব।
তার ঠিক ডান পাশে রয়েছে চয়েস ফাইল অপশান, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে ফাইল ম্যানেজার সিলেক্ট করব। যখন ফাইল ম্যানেজার সিলেক্ট করবেন দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। ইমেজ অপশান থাকবে, ডকুমেন্ট অপশান থাকবে। তো এখানে আপনার খেয়াল করতে হবে, এখান থেকে কিন্তু ইমেজ অপশানতে ক্লিক করলে কিন্তু হবে না, এখান থেকে ডকুমেন্ট অপশান কিন্তু সিলেক্ট করতে হবে। আর যখনই আপনি ডকুমেন্ট অপশান সিলেক্ট করবেন দেখবেন আপনার মোবাইলে যত পিডিএফ ফাইল রয়েছে, যত আপনি ডকুমেন্টগুলো পিডিএফ ফাইল তৈরি করেছেন, ওই সমস্ত ফটোগুলো কিন্তু এখানে কিন্তু ডকুমেন্ট আকারে কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট ইমেজ টু পিডিএফ অপশানটা ক্লিক করব। তো আমি কিন্তু সিলেক্ট করেছি অ্যাডমিট কার্ড। তো এখান থেকে অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। আর অ্যাডমিট কার্ড সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে সেভ ডকুমেন্ট লাল কালারের এর ওপরে ক্লিক করবেন। আর যখনই আপনি সেভ ডকুমেন্টে ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুলি, এইরকম কিন্তু দেখতে পাবেন। তো এইরকমভাবে দেখে দেখে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আপনার কিন্তু সাবমিট করতে হবে। আর প্রত্যেকটা ফটো এখান থেকে এইভাবেই সাবমিট করবেন। আর যখন প্রত্যেকটা ফটো এইভাবে এখান থেকে সাবমিট করবেন, সাবমিট করার পরেই কিন্তু এখানে ফাইনাল সাবমিটের অপশান চলে আসবে। আর যখনই আপনি ফাইনাল সাবমিট করবেন তখন কিন্তু আপনার দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনার ফর্ম অ্যাপ্লাই করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, আশা করছি এই ভিডিওটা আপনাদের কিছু একটা উপকারতে আসবে। সত্যি যদি মনে হয় যে কিছু একটা উপকার হয়েছে, কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওতে জাস্ট একটা লাইক করবেন আর যতটা পারবেন এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।